সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির সাথে মসুর ডাল দিয়ে মচমচে পাকোড়া। বিকেলের নাস্তায় এই পাকোড়া তৈরি করলে ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লাগবে আর ভালোও লাগবে। তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব হাফ কাপ মসুর ডাল। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন ডালটাকে আমি ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে এখানে এনেছি। এখন আমি একটি ব্লেন্ডারে বিট করে নেব। ডালটাকে আমি পুরো বিট করব না, ডালটাকে আমি আধা ভাঙ্গা করে নেব। অন্য একটি পাত্রে আমি নিয়েছি এখানে বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নেব। হাত দিয়ে কিছুক্ষণ কষলে নেওয়ার পর বাঁধাকপি থেকে যে পানিটা বের হবে তা একটি সাইড হয়ে যাবে। এখন অন্য একটি বাটিতে বাঁধাকপিগুলোকে চেপে চেপে উঠিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বিট করে নেওয়া মসুর ডাল। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, হাফ কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর একটু পরে বোঝা যাবে যে আমার বেটারটি আঠালো এবং খুব সুন্দর হয়ে গেছে। এখন এর থেকে অল্প পরিমাণ বেটার হাতে নিয়ে এইভাবে গোল করে আমি পাকোড়ার শেপটা দিয়ে দেব। এখন আমি পাকোড়াগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় আমি প্যানে আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি পাকোড়াগুলো দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট ভাজার পর আমি পাকোড়াগুলোকে উল্টে দেব। উল্টে আমি আরও 2 মিনিট ভেজে নেব। তারপর আমি আবারও উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ভেজে নেব। এই পর্যায়ে পাকোড়াগুলোতে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি পাকোড়াগুলো তেল ঝরিয়ে একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেব। এইভাবে খুব অল্প সময়ে বিকেলের নাস্তায় এই মচমচে মজাদার পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।